এখানে প্রবলেম হচ্ছে একটু, প্রবলেম হচ্ছে বলতে এখানে একজন মারা গেছে, আর সেই জন্য কিন্তু সেটাগুলো বন্ধ আছে। আর তোমার সবাই কেমন আছো? আশা করি তোমার সবাই খুব ভালো আছো। নিয়ে চলে এলাম আবার একটা নতুন ভিডিও। তো আজকে আবার দ্বিতীয় দিন বাঁশবেড়িয়া চলে এলাম। দুদিনের মধ্যে লাস্ট দিন, লাস্ট দিন কিন্তু বাঁশবেড়িয়া দেখতে পাচ্ছ পেছনে রয়েছে কিন্তু M S B music. M S B music কেন সব সেটাই বন্ধ, মানে আমি গাড়িটা ঠেকিয়েছি সেটাগুলো বন্ধ হয়েছে। এখানে প্রবলেম হচ্ছে একটু, প্রবলেম হচ্ছে বলতে এখানে একজন মারা গেছে, আর সেই জন্য কিন্তু সেটাগুলো বন্ধ আছে। আর বুঝতে পারছো এতদিন এই এতগুলো করে বক্স চলা মানে মানে সবার একটা অবজেকশান হবে, কারণ সারাদিন চলছে, আজকেও সকাল থেকে চলছে। অবজেকশান কিন্তু একটা মানে ভালো রকমের গণ্ডগোল হচ্ছে, কেন সেটাগুলো বন্ধ আছে। আর এমটি মিউজিকও বন্ধ আছে আপাতত, সব সেটাগুলো বন্ধ আছে। আর লোক মানে আজকে দ্বিতীয় দিনে যে লোকটা হয়েছে মানে প্রচুর প্রচুর। এমটি মিউজিকের সামনেও যেটা লোক, আর হচ্ছে এমএসবি মিউজিকের সামনেও কিন্তু এক সমান পরিমাণ লোক। তবে সেট আপ চলবে কিন্তু সাতটার পর বললো। এখন প্রায় কটা বাজছে, সাড়ে সাড়ে পাঁচটা বেজে গেছে। তো বাড়ি চলে যাচ্ছি কারণ প্রচণ্ড গরম। যাই হোক, সেট আপ কিন্তু সাতটার পর সেট আপগুলো চলবে বললো। আর প্রচুর লোক হয়েছে, প্রচুর। আর দ্বিতীয় দিনে কিন্তু শেষ দিন, তবে প্রচুর লোক হয়েছে, সকাল থেকে চলছে। সেবেলা মা কালী সাউন্ডের ভিডিও করতে গিয়েছিলাম, আমার চ্যানেলে দেখে আসো, দেখা রয়েছে মা কালী সাউন্ডের ভিডিও। সেখানে ভিডিও করতে যাওয়ার জন্য সেবেলা আসতে পারিনি সেই বেলা। এই বেলা কিন্তু দেখালাম তোমাদেরকে যে সেটাগুলো কীরকম কী লোকজন, সব লাস্ট অবধি দেখো কীরকম কী লোক এসেছে সেটাগুলোর সামনে। মানে লাস্ট দিনেও লোক মানে প্রচুর লোক। আর কালকে যারা যারা সন্ধ্যাবেলা এসেছে তারা জানে যে রাস্তার কীরকম জ্যাম হয়ে গিয়েছিলো সামনেটা, প্রচুর অসুবিধা হয়েছিল, পুরো অনেকক্ষণ প্রায় দেড় ঘন্টা মতো দাঁড়িয়ে থাকার পরে জ্যাম করেছে, মানে ছেড়েছে, তাও গোটা রাত জ্যাম ছিল রাস্তা। আর সামনে চলছে কিন্তু এমডি মিউজিক, এমডি মিউজিকের সামনে পর্যন্ত জ্যাম ছিল কালকে। যাই হোক, আজকে কিন্তু দ্বিতীয় দিনেও এমএসবি মিউজিক আর এমটি মিউজিককে দেখার জন্য প্রচুর লোক এসেছে। আর সেটা বলে অবজেকশান, একটা ভালো মাপের অবজেকশান এসেছে, কারণ এখানে একজন গলায় দড়ি দিয়েছে বললাম, গলায় দড়ি দিয়ে মারা গেছে, মানে সেটাপের আওয়াজে মারা যায়নি, ঠিক আছে, গলায় দড়ি দিয়ে মারা গেছে, তাই জন্য কিন্তু একটা সেট আপটা বন্ধ করতেই হবে, সেটা সবাই ব্যাপার। কিন্তু হচ্ছে প্রচুর ডিজেল এসেছিলো, সবাই আশা এসেছিলো যে বাজবে বলে, বন্ধ আছে, কিছু করার নেই এখন, অসুবিধা তো হয়ে গেছে, সেটা বন্ধ করতেই হবে। আর এত বড় সেট আপ বাজা মানে একটা চারটিখানি ব্যাপার না, এতদিন বাজবে। যাই হোক, চলো দেখতে থাকো কেমন কি লোকজন এসে সব রকম দেখা, ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দেবে। এমএসসি মিউজিক, এমটি মিউজিক প্রথম দিন প্রথম দিন কেমন বাজছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর লাস্ট দিন কেমন কি বাজছে, লাস্ট দিন ওয়ান স্টেপ চলেনি নাকি শুনলাম, তো কেমন কি বাজছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। চলো তো আজকে এমএসসি মিউজিক আর এমটি মিউজিক সামনে কীরকম কী লোকজন হয়েছে অবশ্যই দেখতে থাকো, লাস্ট পর্যন্ত দেখার জন্য রিকোয়েস্ট করলাম। চলো দেখা হচ্ছে ভিডিওর। আমার আসতে সেট বন্ধ হয়,
গেলে আমাদেরকে ম্যাচই হয়নি। তুমি এখন বিশাল বড় ভাব, তুমি
হ্যাঁ কথাবার্তা শুনে বোঝা যায়।
ওইটা সেই এমডি বাজাচ্ছে, এমনি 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 সে মহাদেব যেটা চাই পাটে কাল থেকে কাল কখন সকাল থেকে রাত্রে চলাবে না, তবে ওয়ান স্টেপ আর চলবে না, ওই এমনি কাটা বিট টাইপের গান চলবে, নাহলে হালকা হালকা। তবে তাও এখন বন্ধ আছে, এখন একজন চালাই। রাজনগরে ওইদিকে বলেছে চপ বন্ধ। আমি তো কালকে এসেছিলাম, ছিলাম দেড় দেড়টা পর্যন্ত, আমি পালিয়ে যাবো। চলে না মেশিনে।